একটা ফালতু SCAM হয়েছে, আমরা অ্যাগোডা থেকে বুকিং করেছিলাম, বাট এই হোটেলে এসে এরা বলছে আমাদের কোনো টাই আপই নেই অ্যাগোডার সাথে।
দেখো বুকিংটা দেখো,
ডাইরেক্ট এই তো আমাদের বুকিং আছে এখানে, আমাদের বুকিং আছে হোটেল সি ভিউ, কিন্তু এখানে বলছে আমাদের কোনো টাই আপ নেই।
হোটেল সি ভিউ রেসিডেন্স। বলছে অ্যাগোড়ার সাথে কোনো টাই আপই নেই।
তো ফাইনালি এক্সপ্রেস লাইনের বাস চলে এসছে, এটা puri যাচ্ছে, ভোর 6টায় puri পৌঁছাবে। আর এটা আমাদের বাস।
Good morning and welcome back to the channel. তো আগের ভিডিওতে তোমরা জানতেই পেরেছো আজকে আমরা একটা জায়গায় বেরোবো। কোথায় বেরোবো সেটা তোমরা আজকে জানতে পারবে, কারণ আজকে বিকেলেই বেরোবো, এই 5টা বেরোবো। তো 5টায় বেরোবো, এখন বাজে মোটামুটি 10টা। তো চা টা সব খাওয়া হয়ে গেছে। এবার আমরা প্ল্যান করছি যে মানে 12টার মধ্যে লাঞ্চটা কমপ্লিট করে নিতে হবে, কারণ আমরা একটা টিফিনও প্যাক করবো, because বাসে যাব, এবার কোথায় বাস থামবে না থামবে, কিছু টিফিন কিছু নিয়ে যাব, তো তার জন্য আমি একটা আইটেম বানাবো, তো ওটাও তো দেখতেই পাবে। আপাতত আমরা আজকে লাঞ্চে করছি হচ্ছে চাউমিন। তো এখানে ফুলকপি আর বিনস কেটে রেখেছি, এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, এখানে হচ্ছে অল্প গার্লিক আর চিলি। আর এই যে হচ্ছে চাউমিন, তোমরা অনেকে বলতে পারো যে chowmein unhealthy and all, but এটা হচ্ছে হোল হুইট আটার নুডলস। আমি একটু এখন আবার মানে ফিগারটা শরীরটা দেখতে হবে, যথেষ্ট বাল্কি হয়ে গেছি, ওয়েট বেড়ে গেছে, তো এখন আবার একটু হেলদি মেনটেন করতে হবে, ওই জন্য এতগুলো ভেজিস দিয়ে আমি অল্প চাউমিনই বানাবো। তো আমি জিৎ আর কুচি আজকে এটাই খাবো। তারপর আমার অনেক আজকে ব্যাক টু ব্যাক প্ল্যান আছে, আমাকে ব্যারাকপুর যেতে হবে, একটা ব্যাগ কিনতে হবে, দেখি টাইমে যদি কুলোয় তো ভালো, নাহলে জানি না কি করবো। তো চলো সাথে থাকো। চাউমিন হয়ে গেছে, এই যে চাউমিন খুব অল্প তেলে করেছি, একদম খুব কম তেল, ওটা কুচির। জিৎ কেমন হয়েছে? ভালো হয়েছে? এখানে dipuda এসছে,
দারুণ দারুণ
দারুণ হয়েছে।
টেস্টটা খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। আর এদিকে মাফিন যে বসে আছে,
ওকে একটু দাও,
মাফিন পনির দেবো, আয় আয় পনির দেবো, তাও আসছে না।
খুব ভালো হয়েছে অ্যাকচুয়ালি, হেলদি খুব, তেল একদম নেই।
আর এটা আটা নুডলস, হ্যাঁ কোনো ময়দা খেলে যে তোর ওই বলে না গ্যাস হয় বা কিছু হয়, ওটাও আশা করছি হবে না।
হুম হুম
আর নুডলসটা মাত্র হাফ দিয়েছি।
হুম খুব সুন্দর।
ভাল লাগছে? আরও আছে, খাও।
ওকে,
এরপর অনেক কাজ আছে গো, অনেক।
ওষুধের দোকান যেতে হবে, মেডিসিনস গুলো ঠিকঠাক করে নিতে হবে, তারপরে একটু ড্রাই ফ্রুটস নেব, কারণ আজকে বাসে।
না ওই আরমের মৃন্ময়দা যে প্রোডাক্টগুলো দিয়েছে না, ওগুলোই নিয়ে নি না, ওইগুলো হেলদি হবে।
ওগুলো।
আর ড্রাই ফ্রুটস আর কিনতে হবে না, ড্রাই ফ্রুটস। ওই তো ওই তো ওই তো ওই তো চলে এসছে। কোথায়? এই যে মা কই?
কি খুঁজছো
পনির খাবে না? পনির আসো, পনির এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পনির। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে পনির কেটে রেখেছি আমি, পনির রোল বানাবো বলে। এবার একটা পনির আমার ছোনাটাকে দিয়ে দিই, ছোনা পনির খায়, ভালো খাবার খাবে না, আমাদের খাবারগুলো খাবে। খেয়ে নিলে?
ও নিজের খাবারটা খাবে না,
নিজের খাবারটা খাবে না, পনিরটা তো এই খা। একটু ভেঙে দিতে হবে ওকে, সব কিছু ওর মেনটেন হতে হবে না, ওরও তো ভ্যালু আছে বলো। ঠিক আছে হয়ে গেছে, আর না আর না, তুমি চারটে খেয়ে নিয়েছো এখন, বড় বড় কিউব চারটে খেয়ে নিয়েছো, আর না।
আর যা ও খা।
ঘরের কি অবস্থা? হ্যাঁ এখনো প্যাকিং চলছে। কটা বাজে?
4টে বেজে গেছে।
বাজতে 4টে বাজতে 5, আমরা বেরোবো 5টায়। এখনো আমার প্যাকিং হয়নি। আমি আর তম গেছিলাম একটু বাইরে, তো এই ব্যাগটা কিনে আনলাম আমি। একটু ধরো এটা, এই ব্যাগটা আমি কিনে আনলাম, খুব ভালো লাগলো আমার ব্যাগটা, খুব সুন্দর লাগছে না ব্যাগটা? এই ব্যাগটা কিনলাম।
ব্যাগটা ভালো।
আর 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 সোয়েটারটা কোথায়? আর একটা সোয়েটারও কিনেছি, ওইটা, এই সোয়েটারটা, হ্যাঁ
এইটা ভালো,
ভালো লাগছে না? এটা জুডিও থেকে নিলাম।
ভালো। আমার কি নিলে?
তোমার তো নতুন আছে সোয়েটার,
নতুন আছে, তুমি নতুন কিনলে তো আমাকেও একটা কিনে দিতে।
তোমাকে চলো এখানে কিনে দেবো। আপাতত এইটা এবার ভাবছি এইটা পরে যাবো, কারণ এটা খুব কমফি, রাতে তো থাকতে হবে, তো এইটাই নেব।
রেডি?
ফাইনালি রেডি হলাম। ব্যাগ একদম পুরো একদম বিশাল ভারী,
পুরো ভারী হয়ে গেছে, বাট একটা জিনিস ভালো যে একটাতেই হয়ে গেছে দুজনের।
আর এইটাও তো হয়েছে।
এইটাই খাবার দাবার আছে, তো
আর এই ব্যাগটা যা কিনলাম আজকে পুরো টায়ে টুয়ে ঢুকিয়েছি ব্যাগটা। এই ব্যাগটাও খুব ভারী হয়ে গেছে, বাট ঠিক আছে।
all set to go.
All set to go where?
Where? তো আমরা যাচ্ছি Puri, Puri যাচ্ছি।
Puri.
তো এখন যাবো এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে বাস আছে, এক্সপ্রেস লাইনের বাস, 8:10-এ আছে। তারপর কালকে ভোর 6টায় নামবো, তারপর হোটেলে চেক ইন করে।
আর আরেকটা, যে হোটেলটা আমরা বুক করেছি সেই হোটেলওয়ালা ফোন তুলছে না, তাই তো?
হ্যাঁ,
কি যেন হোটেলটার নাম, Sea view residency.
sea view.
কোনোভাবেই ফোন তুলছে না, এবার জানি না যদি না তোলে কি ওখানে গিয়ে কি কি বুকিং হয়েছে না হয়েছে জানি না।
না তাহলে ওইখানে যে অন্য স্পট বুকিং করে নেবো।
ওখানে গিয়ে আগোড়া থেকে করেছি, ওখানে গিয়ে তখন দেখা যাবে। তো বেরোই আমরা, চলো।
মাফিন বাই করতে এসছে।
মাপি, মাপি আমরা যাচ্ছি। কোথায় ঢুকছিস মা? কোথায় ঢুকছিস?
টাটা মাফিন, ভালো থাকবে।
এটা আমার সোনা মা, এটা আমার সোনা মা, এই আমার ভগবান, এই আমার সব। আচ্ছা
লেজটা লেজটা। টাটা মাফিন।
প্ল্যানেটে চলে এসেছি, এখন 7টা বাজছে, এখনো 1 ঘন্টা হাতে টাইম আছে। তো এখন একটু যে হালকা স্ন্যাক্স ট্যাক্স খাবো, তারপরে রিল্যাক্সলি চাপবো বাসে। আমি ছাড়তে এসেছি সবাইকে ছাতা নিয়ে, কেউ কিছু করলেই ছাতা দিয়ে। ওর ছাতাটা কিন্তু অ্যাট্রাকশন, এটা দার্জিলিং থেকে স্পেশালি এনেছে।
ছাতাটা বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ, এক তিনজন ছাতার নিচে যেতে পারবো, অনেক ভালো। আমাদের স্ট্যান্ডটা দেখিয়ে দাও।
এইটা হচ্ছে বাস স্ট্যান্ড, এইটা হচ্ছে বাস স্ট্যান্ড। এই যে শ্যামলী, গ্রিন লাইন সব আছে।
এই শ্যামলীর জাস্ট পেছনে এক্সপ্রেস লাইন।
এক্সপ্রেস লাইনটার পেছনেই এক্সপ্রেস লাইন আছে।
এটা হলো চিকেন পপকর্ন। এটা কোথায়? এসপ্ল্যানেডে? হ্যাঁ। কেমন খেতে? ভালো খেতে?
চিকেনটা ফ্রেশ আছে, খেয়ে দেখ।
না, আমি ধোসা খাবো এমনি। তো আমরা এখন কেএফসি তে বসে আছি, এটা হচ্ছে এসপ্ল্যানেডের ব্রাঞ্চ। তো টাইম বেঁচে ছিল, স্ট্রিট
না মানে স্ট্রিট ফুড থেকে ডিরেক্ট কেএফসি।
ফুড খেলাম, মানে দোসা টোসা খেলাম, বাট হ্যাঁ দোসা খেলাম, মোমো খেলাম, পপকর্নও ওরা খেলো, আমি পপকর্নটা খাইনি।
দোসা খেলাম, মোমো খেলাম আর পপকর্ন খেলাম, চিকেন পপকর্ন।
তো আমি চিকেন খাওয়ার জন্য কেএফসি এসেছি, কারণ স্ট্রিট ফুডের চিকেনটা আমার ভালো লাগে না। তো যাই হোক, ভালোই লাগছে।
বাহ।
তো ফাইনালি এক্সপ্রেস লাইনের বাস চলে এসছে, এটা puri যাচ্ছে, ভোর 6টায় puri পৌঁছাবে। আর এটা আমাদের বাস। বাসে ওঠার টাইম হয়ে গেছে, চলো। এটা হচ্ছে বাসের ইন্টেরিয়র।
আরে ভাই, আমি তোমাকে কতবার বললাম যে আজকে আমি বিল মারতে পারবো না।
হ্যাপি।
ফাইনালি Kolkata থেকে আমরা বেরোলাম, জাস্ট ছাড়লো, এখন বাজে 8:10। একটুখানি চলাতেই আমাদের বাসে দিয়ে দিল হচ্ছে টিফিন। তার মধ্যে আছে কি কি, একটা মশালা চিরা আছে, আর কি আছে,
মশালা চিড়া, এটা হচ্ছে বিস ফার্মের একটা বিস্কিট, আর একটা বিস ফার্মের একটা কেক।
আর কেক। কেক, বাহ, দুখানা প্যাকেট পেয়ে গেছি। কিন্তু আমরা যা খেয়ে উঠেছি আমাদের তো পেটে এক ফোঁটা জায়গা নেই, খুব অবস্থা খারাপ।
পরে খাবো,
আবার বাড়ি থেকে পানির রোলও বানিয়ে এনেছি জিৎ, কি করে এত খাবো?
এইগুলো রেখে দেবো, পনির রোলটা খাবো।
পানির রোলটা নষ্ট, 6খানা বানিয়ে এনেছি, বড় বড়। আবার দেখা যাক কি হয়।
তো এখন বাসটা জাস্ট দাঁড়ালো আজাদ হিন্দ ধাবার সামনে আমাদের ডিনারের জন্য।
খুব ঠান্ডা লাগছে, সবে 9:30 বাজে।
9:30 বাজছে আর র্যাপিড ঠান্ডা লাগছে, যদিও এতটা ঠান্ডা নেই।
না না, প্রচন্ড ঠান্ডা লাগছে, বাপরে।
কোথায়? তাহলে তুমি একটা সোয়েটার পরে আসো।
সোয়েটারই তো, জ্যাকেট তো পরে এসেছি, কিন্তু 9:30 বাজে, আমাদের পুরো পেট ফুল, পুরো। বাসে তো আমরা দুখানা রোল খেয়েও নিয়েছি, আমি দুখানা, ও একটা খেয়েছে। খাবো
না খাবো, চলো এখানে দেখি কি কি আছে।
না, আমি আর কিছু খাবো না।
কফি খাবে না?
না না না, কফি দুধ ফুদ খেয়ে যদি খাবে।
ঠান্ডা লাগছে, ব্ল্যাক কফি খাও।
পেট তো ভর্তি, তাই জন্য আমি নিয়েছি গ্রিন টি আর ও নিয়েছে ব্ল্যাক কফি। এর থেকে বেশি কিছু খাওয়ার জায়গা নেই সত্যি।
কারণ ঠান্ডা লাগছে।
আমি গ্রিন টি নিলাম, হ্যাঁ আমি গ্রিন টি এই জন্যই নিলাম যে যাতে পেটটা খালি হয়।
আমাদের অলরেডি ফুল আছে না, কারণ আমরা পরোটা নিয়ে এসেছি। আমি ব্ল্যাক কফি খাচ্ছি কারণ ঠান্ডা আছে ভালো এখানে। এই জায়গাটা খুব সুন্দর।
আজাদ হিন্দ ধাবা না,
হ্যাঁ, আজাদ হিন্দ ধাবা। সবাই এখানে খাবার খাচ্ছে, রাতের ডিনার করছে। তো চলে এসেছি একদম রাইট অন টাইম, 6টার সময় পৌঁছে গেছি। আমাদের বাসটা দেখিয়ে দাও একবার, বাসটা দেখিয়ে দাও। এবারে যাচ্ছি অটোতে করে, এখান থেকে যাব হোটেলে। হ্যাঁ, তো অটো করেছি, সি ভিউ রেসিডেন্সি যাব। 8টায় চেক ইন, একটু জলদি আছে, দেখি যদি আগে চেক ইন করা যায়, না হলে সানরাইজটা দেখেই ঢুকবো একবারে হোটেলে। চলো। একটা ফালতু স্ক্যাম হয়েছে, আমরা অ্যাগোডা থেকে বুকিং করেছিলাম, বাট এই হোটেলে এসে এরা বলছে আমাদের কোনো টাই আপই নেই অ্যাগোডার সাথে।
দেখা বুকিংটা দেখা,
ডাইরেক্ট এই তো আমাদের বুকিং আছে এখানে, আমাদের বুকিং আছে হোটেল সি ভিউ, কিন্তু এখানে বলছে আমাদের কোনো টাই আপ নেই, তো আমাদের চেক ইন করতে দিচ্ছে না এখন।
হোটেল সি ভিউ রেসিডেন্স। বলছে এগোড়ার সাথে কোনো টাই আপই নেই, এগোড়া নাকি।
তো চেষ্টা করছি অ্যাগোডার কাস্টমার কেয়ারকে কল করার, বাট ওদেরও সাপোর্ট সিস্টেম ভালো নয়। তো দেখি, নাহলে স্পট বুকিং করে নেবো কোনো হোটেলে।
কিন্তু স্পট বুকিং এ বিশাল চার্জ করে রুমে, ওইটাই তো প্রবলেম।
হ্যাঁ, বাট কিছু তো করার নেই এখন আর।
এটা তাও একদমই ওপর না, মানে sea beach এর ওপরে রোডটাতে না, একটু ভেতরে, জাস্ট 5-7 মিনিট হাঁটা। 6টার সময় শুরু করলাম চা নিয়ে, আর মনটা একদম দুঃখী নিয়ে। তো হোটেলটা তো, এই হোটেলটা তো হলো না, বাট জিৎ বলছে এতটা ভেতরেও থাকবে না, swargadwar এর দিকে দেখবো। তো এখান থেকে আবার টোটো নিয়ে swargadwar যাবো, ওখানে খুঁজবো আমরা। তো আশা করছি ওখানে পেয়ে যাবো, তবে একটু রেটটা হাই হবে, কিন্তু কিছু করার নেই। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি, যেহেতু আমরা puri পৌঁছে গেছি। আর ভিডিওটা আবার এখান থেকেই কন্টিনিউ হবে, ওটা তোমরা কালকে দেখবে। আপাতত আজকের জন্য টাটা।